শুভ সকাল সবাইকে। কালকে দেখো কীরকম রোদ উঠেছিল, আজকে কীরকম কুয়াশা। এখন 8টা বাজে, প্রচণ্ড কুয়াশা পড়েছে। আজকে রাত্রিবেলা পার্টিও ছিল ছাদের মধ্যে, মানে আগুন জ্বালিয়ে পার্টি, কিন্তু হবে না মনে হচ্ছে। আমি সোজা চলে এলাম ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট বলতে মেয়ে কলেজ যাবে, মেয়েকে বানিয়ে দিচ্ছি, কাটলেট বানিয়ে দিচ্ছি, একটু সস দিয়ে দেবো। আমার বর চলে গেছে অফিস, এরপর মেয়ে যাবে। এই যে টিফিন প্যাক হচ্ছে এখন বন্ধুরা। ও অন্য ঘরে রেডি হচ্ছে, ওই ফাঁকে আমি ওর ব্যাগের মধ্যে জল টিফিন সব ঢুকিয়ে দিলাম। সকালবেলা তাড়াও থাকে না। আর এখানে আমি একটু মুড়ি খাবো, তরকারি ছিল, মুড়ি খাবো চায়ের সাথে, ভালোই লাগে আমার মুড়িটা খেতে। আর আমি স্টিলের গ্লাসে চাটা এই জন্য নিয়েছি না, গরম থাকে অনেকক্ষণ। এখন বাজে 11টা, এখনও দেখো ওয়েদারটা কী অবস্থা। কালকে খুব রোদ উঠেছিল, আজকে এক ফোঁটাও রোদ নেই। আমি এতক্ষণ ধরে একটুখানি ব্লোয়ারে পা সেঁকছিলাম, উঠতেই ইচ্ছা করছিল না, কিন্তু কাজ করতে হবে, পুরো ছড়িয়ে আছে। এই ঘরে বিছানা গোছানো হয়ে গেছে, মেয়ে চলে গেছে কলেজ, হাজব্যান্ডও কিচেনে সব করে গেল, বাসন টাসন মেজে গেল। এবার রান্না চাপাবো, বাসন মেজে গেছে, রান্নাটা চাপাবো। কি অবস্থা দেখো, কাজ পড়ে আছে বন্ধুরা আমার। এই ঘরের বিছানাটাও গোছাতে হবে, পর্দাটা সরিয়ে দিই। কখনো রোদ, কখনো দেখো জুতোটা এক সপ্তাহ ধরে জুতোগুলো ঘুরে থেকে এসেছি, পড়ে আছে, এখনো শোকাচ্ছে না ভালো করে। কিরকম ওয়েদার দেখো, দেখো কি কুয়াশা। 11টা বাজে এখনো, কি অবস্থা ওয়েদারে, হাওয়া দিচ্ছে ভালো।
রোদ না উঠলে না একদম ভালো লাগে না। দেখো পায়রাগুলোর রোদের অপেক্ষায় রয়েছে। আমার মাছগুলোই সব থেকে ভালো আছে জানো তো বন্ধুরা। এই হিটারটা জ্বলে, জলটা একটুখানি নর্মাল হয়ে গেলে হিটারটা জ্বলে, ওরা বেশ ভালোই আছে। গুড মর্নিং বলে দাও সবাইকে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে বানাচ্ছি ডিমের ঝোল। মশলা ফসলা দিয়ে সব কষাচ্ছি। আর একটু বেগুনি ভাজবো দুপুরে। আজকে রাতের পার্টি ক্যান্সেল হয়ে গেল বন্ধুরা। এখন বাজে কটা দেখো, 12:45 বাজে। weather এখনো এরকম। সবাই এক এক করে মেসেজ করছে যে আজকে করতে পারবো না, যে প্রচণ্ড ঠান্ডা, পরে করব। চলো ঠিক আছে। ওদিকে আমার রান্নাটা হলেই আমি এবার বাকি কাজগুলো করে নেবো। ঘর ঝাড় আর সমস্ত কিছু। ঘরটা ঝাড় দিয়ে পুজবো না আজকে, এমনিতে পুছলে শোকাবে না। ঝাড় দিয়ে আমি স্নান করে নেবো। ভেবেছিলাম একটু বাথরুমটা ক্লিন করবো, কিন্তু রোদই ওঠেনি। কি করবো, ক্লিন? ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে কেউ ছাদে যাবেও না।
একটা বাচ্চা পার্কে খেলছে, স্কুল থেকে এসেছে মনে হয়, প্লে স্কুল থেকে সে খেলছে। বাচ্চারা কি আর বোঝে weather কি। আবার আমি কিচেনে চলে এলাম। আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো, এক এক করে মশলা দিয়ে দিলাম, হলুদ, জিরে, ধনে গুঁড়ো, নুন। আমার কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, ভুলেই যাই দোকানে গিয়ে আনতে। সব কিছু মনে থাকে, ওটাই ভুলে যাই। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি এবার। রান্না আমার হয়ে গেছে, এবার ঝাড় দিয়ে স্নানে যাব। যেহেতু আবার হাউস হেল্পার আসছে না, আমি কদিন ধরে ঝাড় ফাড় দিচ্ছি। প্রতিদিন আমি পুছি না, দুদিন ঝাড় দিই, তারপর একদিন পুছে দিই। এত ঠান্ডার মধ্যে পারি না আর করতে। তো চলে আসবে 2-3 দিনে। আমার স্নান হয়ে গেছে, এবার আমি খেয়ে না একটু ছাদে যাব। রোদ উঠুক চাই না উঠুক, ছাদে যাব আমি। পিউ পিউ।
हाँ? और मंजू आई सूरज आया।
বিকেলবেলা একটুখানি হাঁটাহাঁটি করে আমি একটু সবজি নিতে বেরোলাম। প্রথমে ভেতরে সফালে দেখব, তারপরে যদি যেগুলো না পাই তাহলে বাইরে যাব। তো সফাল থেকে অল্প একটু নিয়ে ওখানে ব্যাগটা রেখে, এই আমাদের সোসাইটির বাইরেই 3 নম্বর গেটের বাইরেই রয়েছে, ওখানে দেখি যদি কিছু পাই তো নিয়ে এবার বাড়ি যাব। कैसे दे रहे?
25 के आधा किलो।
55 का आधा किलो?
25 के आधा किलो।
আমার হয়ে গেল সবজি নেওয়া, ভেতরেও নিয়ে নিয়েছি অল্প সফল থেকে, বাইরেও কিছু নিয়ে নিলাম। তো পাশের দোকান থেকেই দুধ নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দুধের জন্য নয়তো আবার মাদার ডেয়ারিতে যেতে হতো। এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে এবার চা বানিয়ে এক কাপ চা খাবো আগে। এই শীতকালেই সবজিটা ভালো পাওয়া যায়, ওই জন্য মন খুলে খেয়েও নেওয়া দরকার সবজি। গরমকালে তো এখানে সবজি পাওয়াই যায় না। এবার এগুলোকে আমি একটু গুছিয়ে রাখবো বাস্কেটে। শাকগুলো আগে খেয়ে নেবো, নয়তো নষ্ট হয়ে যাবে। আর কালকে দেখি ছাদে নিয়ে যাবো মেথিটা আর মটরটা, সবাই মিলে ছাড়িয়ে দেবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।